সকলের জন্য রইল বিজয়ের শুভেচ্ছা। আজ আমি আছি উল্লাপাড়া উপজেলা পরিষদে। এই পরিষদে এসে দেখতে পাচ্ছি এই কিছুক্ষণ পূর্বেই কিন্তু বিজয়ের 3 দিন ব্যাপী মেলার শুভ উদ্বোধন করলেন উল্লাপাড়ার ইউএনও সাহেব। আর এই বিজয় মেলা এসে দেখছি যে বিভিন্ন স্টলে দেখতে পাচ্ছি পিঠাপুলি সহ বিভিন্ন নকশিকাঁথার কাপড় এবং কাঁথা, এগুলো বিভিন্ন রকমেরই রয়েছে। তাই আপনাদের আমি এইগুলো সরাসরি দেখাবো, আপনারা আমার সঙ্গে থাকুন এবং এই 3 দিন ব্যাপী মেলাটা সকলেই উপভোগ করুন। আপনাদেরকে সকলকে ধন্যবাদ, সঙ্গে থাকুন।
আমি 2024-এর বিজয়ের অনেক অনেক শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমাদের উল্লাপাড়া উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আমাদের উপজেলাতে বিজয়ের বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সেই আয়োজনের অংশ হিসেবে উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তার কার্যালয়ের চারটি স্টল এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তার প্রথম স্টলটি রয়েছে পিঠাপুলির। এখানে 26 রকমের পিঠাপুলি রয়েছে। আপনারা আমাদের এই পৌষের শীতের পিঠায় সবাই পিঠার স্বাদ উপভোগ করবেন। আপনাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের স্টলে। এছাড়া আমাদের পাশে আরেকটি স্টল রয়েছে নকশি বাংলা, যেখানে আমাদের যারা দর্জি বিজ্ঞান প্রশিক্ষণার্থী রয়েছে তাদের তৈরিকৃত বিভিন্ন নকশির আমি দেখাচ্ছি আপনাদেরকে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কাঁথা রয়েছে, আপনার শাড়িতে কাজ করা রয়েছে, ফুলদানি রয়েছে, আপনার ক্রিস্টালের কাজ। আপনারা যে ফুলদানিগুলো দেখতে পাচ্ছেন সবগুলোই কিন্তু কাগজ দিয়ে তৈরি। আর কাঁথাগুলো দেখা যাচ্ছে মেয়েরা অনেক নিষ্ঠার সাথে তাদের কাজগুলোকে সুন্দরভাবে তুলে ধরেছেন। আমাদের পাশে আরেকটি স্টল রয়েছে তাঁত বুনন, যেখানে তাঁতের বিভিন্ন তাঁতের যে তাঁত এবং বিভিন্ন ধরনের আপনার ফুলের টব রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমাদের এই তাঁতের বিষয়গুলো আমাদের উল্লাপাড়া উপজেলার বিভিন্ন জায়গায় যারা তাঁতের কাজ করেন মূলত তাদের কাছ থেকে সংগ্রহ করা হয়েছে এবং আপনাদের সামনে আমরা উপস্থাপন করছি। আপনারা জানেন যে সিরাজগঞ্জ এমন একটা জেলা যেখানে তাঁতের কাপড়ের জন্য বিখ্যাত। এরপরে আমাদের আরেকটি স্টল রয়েছে, এটা হচ্ছে রং তুলির আঁচড়। রং তুলির আঁচড়ে আপনারা দেখতে পাচ্ছেন ব্লক বাটিকের মাধ্যমে এবং হ্যাঁ মানে হ্যান্ড পেইন্টের মাধ্যমে কত সুন্দরভাবে চাদর, এখানে আপনাদের চাদর, শাড়ি, থ্রি পিস সবকিছুই মেয়েরা উপস্থাপন করেছে। আশা করছি আমাদের 3 দিন ব্যাপী যে মেলাটা হবে এই মেলায় আপনারা আমাদের এই আরো স্টল রয়েছে উপজেলার অন্যান্য বিভাগের, আপনারা সব স্টলগুলো দেখবেন, শীতের পিঠা উপভোগ করবেন। এবং দেখা যাচ্ছে যে তা উল্লাপাড়া তথা সিরাজগঞ্জের যে তাঁতের ঐতিহ্য রয়েছে, হ্যাঁ, হ্যান্ড পেইন্টের কাজ রয়েছে এবং অন্যান্য যে নকশি কাজ রয়েছে, সেই কাজগুলো আপনারা দেখা যাচ্ছে যে নিজেরা কিনবেন এবং অন্যদের এটা প্রচারের মাধ্যম, মানে প্রচারের একটা বিষয় করে দেবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি আর আমাদের এই মেলা উপভোগ করার জন্য।
আমার নাম মুবাশশির ইসলাম সাবা। আমরা এসেছি হার পাওয়ার প্রকল্পের পক্ষ থেকে। আমরা এখানে পিঠা উৎসবে এসেছি বিজয় মেলাতে। এই ছোট্ট পিঠার আয়োজন, আপনারা সবাই পাশে থাকবেন, আসবেন, দেখবেন। এখানে পিঠার আয়োজনে রয়েছে হচ্ছে পাটিসাপটা পিঠা, তারপরে মিষ্টি কুমড়া পিঠা, চিকেন পিঠা, তারপরে আছে হলো আরো বিভিন্ন ধরনের ঝাল পিঠা, পেস্ট্রি কেক। আপনারা সবাই আসবেন, আমাদের মেলা দেখবেন, স্টল দেখবেন। মেলা চলবে 3 দিন ব্যাপী, আজ থেকে 18 তারিখ পর্যন্ত। আসার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানানো হলো। ধন্যবাদ।